আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা জীববিজ্ঞানের অধ্যায় 2 জীবকোষ ও টিস্যু নিয়ে একটা সামারাইজ আলোচনা করব আর কি। এখানে আমরা দেখিয়ে দিব, এখানে এমসিকিউ এবং সিকিউ, এই এমসিকিউ এবং সিকিউ ভিত্তিক আলোচনা হবে আর কি। প্রথমে যদি আমরা এমসিকিউতে আসি, এমসিকিউর জন্য আমরা কি পড়ব? এমসিকিউ আমাদের থাকে টোটাল 25টা। এই এমসিকিউর জন্য আমরা বোর্ডের যে সকল প্রশ্ন আছে সবগুলো পড়ে ফেলবো। প্রথমে প্রথমে আমরা কি পড়বো? বোর্ড। এরপর আমরা যাব বিভিন্ন স্কুল কলেজ, স্কুল আছে আমাদের, এই স্কুলগুলো সবগুলো দেখে ফেলবো। এরপর যদি আমাদের সময় থাকে পরে আমরা বাকিগুলো দেখবো আর কি, যদি পারি। কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে বোর্ড দেখতে হবে, বোর্ড থেকেই 90% এমসিকিউ কমন থাকবে। তারপর তো আমরা আমাদের এনজাইম কোচিংয়ে রেগুলার বইতে দাগায় দিই, এই দাগানোগুলো আপনারা পড়বেন। বইয়ের দাগানোগুলো আমরা যেগুলো দাগায় দিই, বইয়ের দাগানোগুলো এখানে পড়বেন, তাহলে মোটামুটি 100% কমন চলে আসবে সবকিছু। এখন আমরা যদি তাহলে এমসিকিউ আপনারা এইভাবে প্রিপারেশন নেবেন। সিকিউ এর ক্ষেত্রে আমরা ক খ এর জন্য আমরা বোর্ডে যেগুলো আছে, হ্যাঁ, এই বোর্ডে গুলো আমরা সবগুলো পড়ে ফেলবো বোর্ডে, তাহলে মোটামুটি 90 থেকে 100% কমন থাকবে। আর বাকি যেগুলো আছে এগুলা যে সৃজনশীল যেগুলো আছে বিভিন্ন ভালো ভালো স্কুল, এগুলা দেখবেন, তাহলে টোটাল 100% আপনারা কমন পাবেন। এখন আমরা তাহলে সিকিউ এর গ এবং ঘ এই দুইটা নিয়ে একটু আমি দেখি। আমরা এনজাইম একাডেমিক কোচিংয়ে আমরা বই থেকে কীভাবে পড়াই, আমরা এখানে প্রথমে বই থেকে আমরা দেখাই দিই। যেমন এখানে আমরা দেখি কোষ প্রাচীর, এই কোষ প্রাচীর থেকে কি প্রশ্ন আসে? কোষ প্রাচীর থেকে আসে কোষ প্রাচীরের গঠন। এটা কুমিল্লা বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে। তাহলে এরকম যদি গঠন জাতীয় কোনো প্রশ্ন আসে, সেই প্রশ্নের ক্ষেত্রে লেখার নিয়ম হচ্ছে আপনারা প্রথমে গঠনের এখানে ছবি দিবেন, মাস্ট ছবি লাগবে। এবং ছবি দেওয়ার পরে এখানে আপনারা এখান থেকে যেগুলো আমরা পড়াই দিছিলাম সেগুলো দেখবেন, 4টা 5টা গঠন দিয়ে দিবেন। তাহলে কোষ প্রাচীরের গঠন এটা গতে আসছে কুমিল্লা এবং সিলেট বোর্ডে, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবে। তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া থেকে গঠন লাগবে এবং মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লাগবে। এটা মাইটোকন্ড্রিয়ার গঠনের সেক্ষেত্রে কি সেম আপনারা ছবি দিতে হবে আর পাশাপাশি বৈশিষ্ট্য লিখতে হবে। এরপর প্লাস্টিড, প্লাস্টিড থেকে কি প্রশ্ন আসে? প্লাস্টিড থেকে ঘুরে পেঁচে অনেক রকম প্রশ্ন আসে, সবগুলো আমি একত্রে নিয়ে আসছি। গ নম্বর প্রশ্নে থাকে খাদ্য সঞ্চয়, বর্ণময় এবং আকর্ষণীয় করতে প্লাস্টিডের ভূমিকা, এটা দিনাজপুর বোর্ডে আসছে। তাহলে এটার আনসারটা কি হবে? যেমন খাদ্য সঞ্চয়, এই যে দেখেন খাদ্য সঞ্চয় করা কার কাজ? লিউকোপ্লাস্ট। তারপর এই যে ফুলকে আকর্ষণীয় করা, আকর্ষণীয় করা কার কাজ? ক্রোমোপ্লাস্ট। এভাবে আপনি এখান থেকে পড়ে ফেলবেন এটা। এবং ঘ নম্বর প্রশ্নে আসে যে প্লাস্টিডের গুরুত্ব বা ক্লোরোপ্লাস্টের গুরুত্ব আসছে চট্টগ্রাম বোর্ডে।
পরিবেশের ভারসাম্য রক্ষায় ক্লোরোপ্লাস্টের ভূমিকা। আনসার কিন্তু সবই সমান, ঘুরাই পেঁচাই, কিন্তু আপনার প্রশ্নগুলোর প্যাটার্ন ধরতে হবে। যেমন পরিবেশের ভারসাম্য রক্ষায় ক্লোরোপ্লাস্টের ভূমিকাটা কি, ক্লোরোপ্লাস্ট কি কাজ করে, সে মেইনলি খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। এখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে একটা ভারসাম্য মেনটেন হয়, এটা আপনারা ব্যাখ্যা সহ লিখে দিবেন। তা মেইন কথা হচ্ছে আপনাদের প্রশ্ন ধরতে হবে, আনসার কিন্তু আপনারা সবাই পারেন। এরপর যদি আমরা দেখি এগুলা থেকে তেমন প্রশ্ন আসে নাই। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোমের বৈশিষ্ট্য আসছে যশোর বোর্ডে। এক্ষেত্রে কি করবেন, সেম ছবি দিতে হবে মাস্ট, প্লাস বৈশিষ্ট্য কয়েকটা লিখবেন। তারপর নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে দেখেন কিরকম প্রশ্ন আসে, বংশগতীয় উপাদান বহনকারী অংশের গঠন, তার মানে এটা কি আলটিমেটলি নিউক্লিয়াস এর গঠন বলছে। তো সেম আপনারা ছবি দিবেন, ছবি দেওয়ার পরে কি করবেন, এখানে বৈশিষ্ট্যগুলো কয়েকটা লিখে দিবেন পয়েন্ট আকারে। আরেকটা প্রশ্ন দেখেন ঘ নাম্বার, জীবকোষের ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু সম্পর্কে ব্যাখ্যা করে, এরকম একটা প্রশ্ন আসছিল। এক্ষেত্রে কি সেম আনসারটা হচ্ছে আপনারা নিউক্লিয়াসকে ব্যাখ্যা করবেন, নিউক্লিয়াসের যে গুরুত্ব যেটা আছে সেটা। এখন উদ্ভিদ টিস্যু, এই উদ্ভিদ টিস্যু থেকে কিরকম প্রশ্ন আসে, যেমন আমরা জানি উদ্ভিদ টিস্যুর মধ্যে এক ধরনের টিস্যু হচ্ছে সরল টিস্যু, এর মধ্যে আছে প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। এগুলার এই যে ছবি আছে, ছবি, এই ছবিগুলা সবগুলা ছবি লাগবে। হ্যাঁ, এই সবগুলা ছবিগুলার কি আর কি লাগবে, ছবি আঁকতে হবে। প্রশ্ন আসে যেমন গঠন, গ নম্বর প্রশ্ন আসছে গঠন। এই যে আরেকটা আসছে রাজশাহী বোর্ডে কোলেনকাইমার গঠন, আপনার প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা তিনটারই গঠন প্লাস এই ছবি যেটা সেটা প্র্যাকটিস করবেন সবাই। এই যে দেখেন আমরা বইতে এমসিকিউ দাগাই দিছি, এগুলো দাগানোগুলো এমসিকিউর জন্য পড়তে হবে। এরপরে আমরা জাইলেম, জাইলেম থেকে কি প্রশ্ন আসে, জাইলেম থেকে সেম প্রশ্ন আসে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য গ নম্বর প্রশ্নে আসছে একবার। বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য আসলে কি সেম ভেসেলের বৈশিষ্ট্য আসছে। ভেসেলের বৈশিষ্ট্য আসলে আপনারা এই ভেসেলের ছবি আঁকবেন, আঁকার পর তিন চার লাইন যেগুলো যতটুকু মনে থাকে 4 লাইন 5 লাইন দিয়ে দিবেন। মেইন হচ্ছে আপনার ছবি, ছবি দিলে আপনার এমনি মার্ক দেওয়ার 2 চলে আসবে, আর বাকিটুকু হচ্ছে আপনি একটু লিখলে 2টা বা 4টা পয়েন্ট লিখলে বাকি ফুল মার্ক পেয়ে যাবেন। এরপরে একটা প্রশ্ন আসে ঘ নম্বরে কাজ, ভেসেলের কাজ বা জাইলেমের কাজ, এরকম প্রশ্ন আসে, জাইলেমের কাজটা পড়বেন এখান থেকে। এরপরে আরেক টাইপের প্রশ্ন হয় এখানে আপনার ঘ নম্বরে আসে, যেমন ফ্লুয়েমের কাজ পড়বেন, এবং এরকম প্রশ্ন আসে উদ্ভিদ দেহে বিভিন্ন উপাদান পরিবহনে জাইলেম এবং ফ্লুয়েমের ভূমিকা। সেম প্রশ্ন, আনসার সেম কিন্তু প্রশ্ন ভিন্ন, যেমন ঊর্ধ্ব ও নিম্নমুখী পরিবহনে ফ্লুয়েম টিস্যু ও জাইলেম ফাইবারের ভূমিকা, সিলেট বোর্ডে আসছে। তাহলে এখান থেকে আপনারা জাইলেম ফ্লুয়েমের ভূমিকাগুলো পড়বেন ভালো করে।
প্রাণী টিস্যু থেকে এগুলো হচ্ছে এমসিকিউর জন্য আমরা দাগাই দিচ্ছি এমসিকিউ। এমসিকিউগুলো ভালো করে পড়তে হবে, সবগুলো দাগানো আছে। এখান থেকে মাস্ট একটা এমসিকিউ থাকে, এক দুই এমসিকিউ থাকবে। এখান থেকে সিকিউ এর ক্ষেত্রে আসে রক্তকণিকার কাজ, বরিশাল বোর্ডে একবার আসছে। রক্তকণিকার কাজগুলো আপনারা বলবেন, লোহিত রক্তকণিকার সাথে রক্তকণিকা, অনুচক্রিকার কাজগুলো, এমসিকিউ যেগুলো দাগানো আছে সেগুলো দেখবেন। এই তিনটা পেশি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এই তিনটার পেশি দিয়ে কিভাবে পড়বেন? ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং কার্ডিয়াক পেশি। এই তিনটা পেশির কি করবেন? এই ঐচ্ছিক, অনৈচ্ছিক, কার্ডিয়াক এগুলোর গঠন আসবে। গঠন আসলে আপনারা ছবি আঁকবেন তিনটা, প্লাস বৈশিষ্ট্য 4-5টা দিয়ে দিবেন। তারপর পরীক্ষায় যে ঢাকা বোর্ড 23-এ আসছে প্রশ্ন, নিউরনের গঠন। তাহলে এই নিউরনের গঠনটা আপনারা পুরাটা দিয়ে দিবেন, নিউরনের গঠন ছবি সহ 4টা বা 5টা পয়েন্ট দিবেন সাথে। ঘ নম্বর প্রশ্নে আসছে প্রাণীদেহ সচল ও কর্মক্ষম রাখতে এই স্নায়ু টিস্যুর ভূমিকা। আরেকটা প্রশ্ন আসছে সমন্বয় সাধনে নিউরনের ভূমিকা। আনসার কিন্তু সেম, মানে আপনার স্নায়ু টিস্যুর যে ফাংশন যেটা, যে কাজ যেটা আমাদের, এটা লিখতে হবে। এবার এখানে ক নম্বর প্রশ্নে সিনাপস আছে, এগুলো আমরা দাগাই দিই এনজাইমে। আমরা এনজাইমে বই ভিত্তিক পড়ানো হয়। আপনারা যদি এনজাইমে আসেন তাহলে দেখতে পারবেন আমরা এমসিকিউ সিকিউর জন্য আমরা বই ভিত্তিক পড়াই, আমরা কোনো শিট টিটে যাই না, কারণ বই থেকে পড়লে মানে পড়াটা মনে থাকে। আমরা তো নিজেরা পড়ে আসছি যে কিভাবে পড়লে পড়া মনে থাকে, আমরা সেটা মোটামুটি জানি, এই জন্য আমরা বই থেকে মেইনলি পড়াই। এরপর দেখেন কয়েকটা প্রশ্ন, যেমন এগুলো আমি এখানে নিয়ে আসছি। উল্লেখিত এক্স এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এক্সটা কি? এক্সটা হচ্ছে নিটাম এ প্রাপ্ত জটিল টিস্যু। আনসার কি? আনসার একটু আগে আমি বলেছি। ওয়াই, উল্লেখিত ওয়াই বিভিন্ন অঙ্গের সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা আমরা একটু আগেই বলে দিছি। তারপর দেখেন এটা সব আপনারা পারেন। উল্লেখিত পি এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করে। পিটা কি? সেম সেম প্রশ্ন রিপিট হয়েছে এটা আবার। চিত্র এক্স এর গঠন, চিত্র এক্সটা কি? মাইটোকন্ড্রিয়া, ওয়াই হচ্ছে প্লাস্টিড, ওয়াই এর গুরুত্ব একটু আগে আমরা বলে দিছি এগুলো। মানব দেহে উল্লেখিত সি উপাদানের কাজ, সি কি? সি হচ্ছে আমাদের রক্তকণিকার কাজগুলো। উদ্ভিদ দেহে বিভিন্ন উপাদান পরিবহনে এ ও বি, এ কি বেসেল, বি হচ্ছে ফ্লুয়েম, এগুলো পড়তে হবে। এগুলো সব আমি যেভাবে বইতে দাগাই দিছি এগুলো আপনারা সৃজনশীলগুলো প্র্যাকটিস করবেন। তাহলে এখান থেকে মোটামুটি এগুলো যদি আপনারা দেখেন তাহলে 100% না পড়লেও 90 থেকে 95% ম্যাক্সিমাম 100% কমন পড়ে যাবে আর কি। আপনারা ভালো করে এগুলা প্র্যাকটিস করবেন। সালাম আলাইকুম।